বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer double disc 2022-এর black কালারের বাইকটি। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ল 60 6876, ঢাকা মেট্রো ল 60 6876। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে। ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রয়.com। প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকগুলোর সন্ধান পেয়ে যাবেন। আমরা কিন্তু আমাদের অফিসিয়াল পেজে প্রত্যেকটা গাড়ি 6টা করে ছবি, একটা করে 5 মিনিটের ভিডিও দিয়ে থাকি কাস্টমার সুবিধার্থে, যেন কাস্টমার দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি নিতে পারে। বাইকটি চলছে ৬৫৭৩ কিলো, যেটা আমি পাইছি। একবার super fresh showroom condition bike, digital meter, new version, registration করা আছে। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে আপনার কাঙ্ক্ষিত বাইকটির জন্য। আমরা সচরাচর সব ধরনের বাইক সেল করি না, দেখে শুনে যাচাই বাছাই করে যেগুলো ফ্রেশ কন্ডিশনের বাইক সেগুলো আমরা রাখার চেষ্টা করি, কারণ Bike Mart BD একটা আস্থার জায়গা। যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো জানেন, যারা আসেন নাই তারা একটিবার আসবেন, দেখবেন। ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যে গুণগত একটি বাইক আপনাদের হাতে আমরা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। লাভ তো প্রত্যেকটা ব্যবসায়ী করবে, আমরাও করব, তবে সাধ্যের মধ্যে আপনাদের জন্য থাকে বাইকটি চেষ্টা করব। তাই বলবো যারা কিনতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ হতাশ হওয়ার কিছু নাই। আপনি সাধ্যের মধ্যে ভালো বাইকটি আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কাস্টমারের সুবিধার জন্য আমাদের প্রত্যেকটা বাইকের ছবি ডিটেলস আমরা ভিডিও সহ দিই।
বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। যারা নিতে চান তারা আসবেন, নাম ট্রান্সফার যে কোনো মুহূর্তে করে দেওয়া যাবে। এটার বাইরেও আমাদের শোরুমে অনেক বাইক আছে, একটা না একটা আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা নতুন বাইক কিনতে চান তারাই আমাদের মূলত টার্গেট, কারণ আমরা ফ্রেশ ধরনের বাইকগুলো বিক্রি করি। আপনারা আসবেন, আপনাদের একটা না একটা বাইক পছন্দ হবে ইনশাল্লাহ, নিতে পারবেন। যাই হোক, আজকে আর কাছে বেশি কথা বাড়াবো না। আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে নেবেন। আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুমে আসবেন। আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি দেখবেন, কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে। আজকের মতো এখানে আসসালামু আলাইকুম।